বিশিষ্ট কবি সাহিত্যিক ও গুণীজন সহ বইপ্রেমী মানুষের মিলন ঘটল বইমেলায়। মহা সমারোহে অন্যান্য বছরের মতো এবারেও খানাকুল বইমেলার শুভ সূচনা হয়ে গেল। খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় খানাকুল বইমেলার উদ্বোধন হলো। রবিবার বিকেলে এক মনোজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এর শুভ সূচনা হয়। এদিন বিকেলে খানাকুল বইমেলার উদ্বোধন করেন প্রখ্যাত সাহিত্যিক আবুল বাশার। এছাড়াও হাজির ছিলেন সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, পশ্চিমবঙ্গ প্রাথমিক পর্ষদের উপসচিব doctor Partha Karmakar, special secretary Uttam Adhikari, সাহিত্যিক নার্গিস সাত্তার, খানাকুল থানার ওসি সমীর মুখোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই বইমেলার মূল উদ্যোক্তাই হলেন খানাকুল রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আড্ড। এই বইমেলা চলবে আগামী তিন দিন। এই তিন দিন ব্যাপী বইমেলায় থাকছে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুলের উদ্যোগে বইমেলা সম্পর্কে সাহিত্যিক আবুল বাশার কি বললেন শুনে নেব।
বইমেলা সবসময়ই প্রাসঙ্গিক। জন্ম, মৃত্যু, জীবন, যৌবন, শৈশব, বার্ধক্য, সব অবস্থার জন্য বই, তাই না? শুধু শিশু বই পড়ে তা তো নয়, যে বুড়ো হয়ে গেছে, আমার মতো বুড়ো হয়ে গেছে, আমার চেয়েও বুড়ো হয়ে গেছে, তারা তারাও তো বই পড়ে, তাই না? অনেকে এই এই যে যন্ত্রটা না, আমাদের বয়সী অনেকে ব্যবহার করতেই পারে না, এ থেকে আনন্দ পায় না, ও পড়তেও পারে না, চোখের অসুবিধা হয়, তাছাড়া বই পড়ে, মোটা মোটা অক্ষরের বই কিন্তু এখন বাজারে পাওয়া যায়। বৃদ্ধরাও কিন্তু বই পড়ে। বই আসলে বই থেকে তো সভ্যতার জন্ম হয়েছে, সমস্ত সভ্যতা বিকশিত হয়েছে বই থেকে। বই থেকে, চিত্রকলা থেকে। কোনো দেশে বইয়ের গুরুত্ব বেশি, সাহিত্যের গুরুত্ব বেশি, বাঙালির সাহিত্যের গুরুত্ব বেশি। সাহিত্য থেকেই রেনেসাঁস করেছে বাঙালি। ইতালিতে কিন্তু সেটা হয়েছে কিন্তু ভাস্কর্যের চিত্রকলার উপর। হ্যাঁ, এক একটা জাতি এক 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 একভাবে রেনেসাঁস করেছে, আমরা কিন্তু সাহিত্য দিয়ে রেনেসাঁস করেছি। সেজন্য আমাদের রবীন্দ্রনাথ আমাদের এই বাঙালিকে, মানে হিন্দু মুসলমান মিলিত বাঙালিকে বলে বলেছেন যে আমরা হলাম সাহিত্যের সাহিত্যিক জাতি, সাহিত্যিক জাতি বলেছেন, ঠিক আছে না? তাহলে আমরা বই থেকেই কিন্তু আমাদের যত অগ্রগতি ঘটেছে, বাঙালি মনীষার যত দূর মানে উৎকর্ষ ঘটেছে হয়েছে, সবই কিন্তু বইকে ঘিরে হয়েছে। অতএব সেটা আমাদের ট্র্যাডিশন হয়ে উঠেছে, একটা দীর্ঘ একটা ঐতিহ্য হয়ে উঠেছে।
দিন না, আমাদের দিলে আমরা খাবো না এমনটা বলবো না।
হ্যাঁ, তারাও সব লেখাপড়া করা মানুষ তো, তারা বুঝে নি যে বই ছাড়া কীভাবে বাঁচবেন, সেটা তাদেরই ঠিক ভেবে চিনতে ঠিক করতে হবে। বই ছাড়া বাঁচতে পারবে কি মানুষ?
রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আড্ড বলেন, প্রতি বছরের মতো এবারেও খানাকুলের বইমেলার আয়োজন হয়েছে। এবারে বইমেলা তৃতীয় বছরে পদার্পণ করল।
বর্তমান যুগেও আজও যে দু হাজার পঁচিশ সাল, এখানেও কিন্তু আজও অনেক এআই বা অনেক প্রযুক্তি হয়তো তৈরি হয়েছে, কিন্তু আজও বইয়ের কোনো বিকল্প আমরা পাইনি। আমরা শিক্ষক হিসেবে বলছি, বইয়ের কোনো বিকল্প নেই, বইয়ের কোনো বিকল্প হতে পারে না। তাই বইমেলা আদি অনন্তকাল থেকে আজ পর্যন্ত এবং ভবিষ্যতেও এই বইমেলা কিন্তু প্রাসঙ্গিক। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এই বইমেলায় তো আসছে এবং বইয়ের প্রতি ভালোবাসা মানুষের আগেও ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও এই বইয়ের প্রতি ভালোবাসা থাকবে। মানুষ তো বইমুখী বটেই, যদি মানুষ বইমুখী নাই হতো তাহলে কলকাতা থেকে এত বিভিন্ন প্রকাশনী সংস্থা, দেশ প্রকাশনীর মতো সংস্থা, পুনশ্চ আরও নানা ধরনের প্রকাশনী সংস্থা, তারা আজ খানাকুলের বুকে ছুটে এসেছে। তাদের এই বইমেলায় তার বই বা গ্রন্থ সামগ্রী বিক্রি করার জন্য তারা খানাকুলের বুকে ছুটে ছুটে এসেছে এবং তারা বিক্রি হচ্ছে। এবং প্রচুর মানুষ বা ছাত্রছাত্রী যারা আছে, বই প্রেমী মানুষ, সবাই তো বই কিনছে এবং তার ফলেই তারা প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে বইমেলায় আসছে, আনন্দ উপভোগ করছে এবং তারা বইও কিনছে। প্রথমবার যখন বইমেলা হয়েছিল তখন প্রকাশনী সংস্থারা খানাকুলের বইপ্রেমী মানুষদের চিনতে পারেনি এবং প্রথমবার বই কম পড়ে গেছিল মানুষদের, তারা বুঝতে পারেনি যে এত বইয়ের চাহিদা খানাকুলের মানুষের মধ্যে, তারা বুঝতে পারেনি। এখন কিছুটা বুঝেছে এবং সেজন্য প্রচুর বইয়ের সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছে। এখন বোঝা মুশকিল, এবারও হয়তো এত বইয়ের চাহিদা সেগুলো কম হয়তো পড়ে যেতে পারে, সেটা দেখা যাক। আরও প্রচুর অনেক নতুন সংস্থা এসে হাজির হয়েছে বই তারা বিক্রি করার জন্য। আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গ হিসেবে পেয়েছি যেটা আবুল বাসার বিখ্যাত সাহিত্যিক আমরা পেয়েছি, পৃথ্বীরাজ সেন বিখ্যাত সাহিত্যিক পেয়েছি, আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সেক্রেটারি আছেন ডক্টর পার্থ কর্মকার আছেন, আমাদের এডিএম এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বা পশ্চিমবঙ্গ সরকারের স্পেশাল সেক্রেটারি উত্তম অধিকারী মহাশয় আছেন। এছাড়াও আরও অনেক বিশিষ্ট নার্গিস সাত্তার সহ না অনেক বিশিষ্ট ব্যক্তি, আমাদের থানার ওসি থেকে আরম্ভ করে অনেক বিশিষ্ট ব্যক্তি আজকে উপস্থিত ছিলেন। এলাকার সাহিত্যিক, সাহিত্যপ্রেমী মানুষ, সমস্ত ধরনের মানুষ আজকে উপস্থিত ছিলেন।
সব মিলিয়ে এদিন খানাকুল বইমেলায় বিশিষ্টজনেদের পাশাপাশি ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।